জোড়াঘাটা গ্রামে এনার বাসা, নাম হচ্ছে রফিকুল ইসলাম।
সরোজগঞ্জ বোয়ালিয়া।
আর সরোজগঞ্জের বোয়ালিয়া গ্রামেও এটা আছে। আর একটা মাত্র
এই বিজয় মেলায় আমাদের বহুদিন পরে আমাদের চুয়াডাঙ্গার উদ্যোক্তাদের নিয়ে যে একটা বিজয় মেলা করেছে, আমরা খুবই উদ্যোক্তা হিসেবে আমরা খুবই আনন্দিত।
আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি চুয়াডাঙ্গা জেলায়, যেখানে বিজয় দিবস উপলক্ষে মেলা অনুষ্ঠিত হচ্ছে, বিজয় মেলা 2024। আমরা সেখানে আসছি, যেখানে গেট আমরা পৌঁছায় গেছি। তো আমরা ঘুরিয়ে দেখাবো চুয়াডাঙ্গা জেলায় এই বিজয় মেলা যে হচ্ছে, সেটা আপনাদের বিজয় মেলায় কি কি রয়েছে এবং সম্পূর্ণ আপনাদের মাঝে আমি দেখাবো। তো আপনারা আশা করি আমার ভিডিওর সাথে থাকবেন।
হ্যাঁ, ভালো আছেন? ভিডিও করছি। আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বিজয় মেলা। আপনারা জানেন প্রতি বছর 16 ডিসেম্বর আমাদের বিজয় দিবস, সেই উপলক্ষে মেলা। তো সেই মেলায় আমরা আসছি, আমাদের এটা জেলাতে অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে ও দাদা, মালাই কত?
আর এই জায়গাটি হচ্ছে এবারের মেলায় সবচেয়ে ভালো লেগেছে আমার। অসাধারণ। এবং এখানে চুয়াডাঙ্গায় উৎপন্ন মাশরুমও আছে, আর সাথে জলপাই আলু আছে। এই আলু কি চুয়াডাঙ্গায় উৎপন্ন? আচ্ছা আচ্ছা, যাই হোক। আর এই পেঁয়াজ, এই যে এই পেঁয়াজ আমরা আগে বলতাম ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান জায়গায় কৃষকের বাসা হচ্ছে আলোকদিয়াই জোড়াঘাটা গ্রামে এনার বাসা, নাম হচ্ছে রফিকুল ইসলাম।
এটা সরোজগঞ্জ আর আলোকদিয়া। সরোজগঞ্জ বোয়ালিয়া।
আর সরোজগঞ্জের বোয়ালিয়া গ্রামেও এটা আছে। আর একটা মাত্র
শুভ সকাল। এই বিজয় মেলায় আজকের এই মুক্ত মঞ্চে সবাইকে এই রক্তিম শুভেচ্ছা। এই বিজয় মেলায় আমাদের বহুদিন পরে আমাদের চুয়াডাঙ্গার উদ্যোক্তাদের নিয়ে যে একটা বিজয় মেলা করেছে, আমরা খুবই উদ্যোক্তা হিসেবে আমরা খুবই আনন্দিত। কেননা আমাদেরকে যদি উৎসাহ না জাগায়, আমরা উদ্যোক্তা কি করে চাকরির পিছনে না ছুটে নিজের কর্মসংস্থান নিজে তৈরি করতে পারবো? আমাদের তো উৎসাহ যোগাতে হবে। এই মেলার মাধ্যমে আমরা উদ্যোক্তারা উৎসাহ পাই যে আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে যাব এবং চাকরি না করে নিজে উদ্যোক্তা হয়ে মানুষের চাকরি দিব, এই কনসেপ্ট দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ এই উদ্যোক্তার, এই জেলা প্রশাসক মহোদয়ের আমন্ত্রণে এই মেলাতে আসার জন্য। এবং আমরা চেষ্টা করব এই সারাদিন ব্যাপী সব মানুষকে একটু বিনোদন দেওয়ার এবং নতুন নতুন কিছু শেখানোর। ধন্যবাদ সবাইকে।